একটা ভালো দিনের আশায় অনেকগুলো কষ্টের দিন পাড়ি দিতে হয়। মধ্যবিত্ত ফ্যামিলির সন্তানরা কিংবা মধ্যবিত্ত ফ্যামিলির মানুষজন এটা কিন্তু খুব ভালো করেই জানে। অনেকগুলো কষ্টের দিনের পরে একটা ভালো দিন আসে। ছোটবেলা থেকে অনেক যারা কষ্ট করে বড় হয় তারাই জানে এটার মূল্য কতটুকু। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আমি আর হচ্ছে এটা মাসিক বাজার ছিল, গত মাসের কিছু বাজার রয়ে গেছিলো, তো এই মাসে হচ্ছে হালকা পাতলা কিছু বাজার করে নিলাম। তো এইগুলাই হচ্ছে একটু অর্গানাইজ করে রাখছিলাম, গুছগাছ করে, যেটা যেখানে রাখতে হবে সেটা সেখানে রাখছিলাম। তো আপনারা যারা এখনও আমার পেজে সাথে যুক্ত হননি, ফলো করেননি, তারা অবশ্যই একটু ফলো করে দিবেন, যাতে আমার পরবর্তী ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছাতে পারে, আপনারা দেখতে পারেন। তো যাই হোক, এখানে হচ্ছে আমি খুবই অল্প অল্প পরিমাণে সব কিছু নিয়েছিলাম, কারণ আমার আগের মাসের অনেকখানি বাজারই রয়ে গিয়েছিল। তো এই মাসে যেন আবার লাস্টে দিয়ে গিয়ে টান না পড়ে, এই জন্য আমি হচ্ছে অল্প অল্প কিছু নিয়েছিলাম। আর মধ্যবিত্ত ফ্যামিলিতে এরকম হয়, অল্প অল্প করেই আনে, এটা তো সবাই জানেন। তো যাই হোক, এখানে বাজার টাজার গোছগাছ করার পরে আমি হচ্ছে নর্মালি একটা রান্না করে নিচ্ছিলাম, সেটা হচ্ছে গিয়ে চিংড়ি মাছ দিয়ে লাউ শাক। আপনারা সবাই জানেন চিংড়ি মাছ দিয়ে লাউ শাক অসম্ভব মজা হয়। আমি এই যে লাউ শাকটা রান্না করছিলাম সেদিন, আমি হচ্ছে আমার মেয়েকে মাদ্রাসায় দিয়ে আসার টাইমে সকালে সকাল সকাল একদম ফ্রেশ একাটি লাউ শাক নিয়ে আসছিলাম। তো এসেই হচ্ছে সাথে সাথে আমি চিংড়ি মাছ দিয়ে, মানে আমার হঠাৎ করে মনে হচ্ছিলো যে না, এই যে এই রান্নাটা করলে অনেক বেশি মজা হবে। তো আমি এই যে দেখেন ভালোভাবে হচ্ছে লাউ আর সরি আমি হচ্ছে মানে চিংড়ি মাছটা আর হচ্ছে আলুটা ভালোভাবে কষায় নিচ্ছিলাম। লাউর সাথে চিংড়ি মাছটা যায় তো এই জন্য লাউ বলে ফেলছিলাম। তো এই ভালো করে কষানোর পর আমি হচ্ছে উপর দিয়ে শাকটা দিয়ে দিলাম, কারণ শাক সিদ্ধ হইতে কিন্তু বেশি সময় লাগে না, এই জন্য আমি আগে আলু আর চিংড়ি মাছটাকে ভালো করে কষায় নিয়েছিলাম। এরপরে হচ্ছে গিয়ে এই যে কি সুন্দর করে আস্তে আস্তে করে নেড়ে নিব, কেন আলুগুলো যেন একদম বেশি ভেঙে না যায়, কারণ আলুগুলো গোটা গোটা থাকলে খেতে ভালো লাগে। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন আমার শাকের কালারটা দেখেই বোঝা যাচ্ছে অনেক বেশি মজা হয়েছিল, আসলে অনেক বেশি মজা হয়েছিল। তো যাই হোক, আপনারা কে কে আমার মতো করে এরকম লাউ শাক রান্না করেন? আমি কিন্তু লাউ শাক ভাজি আমার মনে হয় না, আমার মনে পড়ে না আমি সংসার জীবনে, আমার যে সংসার জীবন আমি কখনো করেছি। তবে হ্যাঁ, আমি ছোটো থাকতে আমি খেয়েছি, আমার মামানি হচ্ছে লাউ শাকটা ভাজি করে খায়, তো ওটাও মজা লাগে, কিন্তু এইভাবে আমি সবসময় খাই। এরপরে রান্নাবান্না শেষ করে আমি হচ্ছে মেয়ের মাদ্রাসায় চলে গেলাম মেয়েকে আনার জন্য। মেয়ে হচ্ছে সেদিন সুজুতা পরে না গিয়ে বাসায় পরা মানে স্লিপার পরে মাদ্রাসায় যাবে। জিদ করলো, কিছু করার নাই, বাচ্চারা যেটা বলে সেটাই, যেহেতু সকাল সকাল মাদ্রাসা যাওয়ার সময় তাদের অনেক বায়না থাকে।